আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইব খান, ভাই বোন ফার্ম হাউস। এক মাসের মাথায় আমার জার্মান_হোয়াইট_হাইব্রিড ঘাস কেমন হলো সেটাই দেখার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন এক মাস হয়েছে, এখনো সার প্রয়োগ করিনি। কালকে ইনশাল্লাহ সার প্রয়োগ করব। যখন চাষ করছিলাম তখন এখানে একটু পানির পরিমাণ বেশি ছিল, এক ফিট, এই কারণে চারা সাইজটা একটু বড় ছিল। তো মাশাল্লাহ খুব ভালো ফলন হয়েছে। দেখেন এটাই হলো সেই অরিজিনাল জার্মান_হোয়াইট_হাইব্রিড ঘাস, যেটা একবার চাষ করলে যে কোনো জমিতে যে কোনো মাটিতে আজীবন ফলন হয়। আজীবন বলতে আপনি গোড়া থেকে তুলে না ফেলান পর্যন্ত হইতেই থাকবে, সেটা পাঁচ বছর আর দশ বছর নাই, হইতেই থাকে। আমি এখানে চাষ করছি এক মাস হয়েছে, কিন্তু আমার উচিত ছিল এক মাসে দুইবার সার দেওয়া। অন্যান্য জমি নিয়ে এবং চারা নিয়ে ব্যস্ততা থাকার কারণে এখানে আসা হয় নাই, আজকে আসলাম। কালকে আর কি ইনশাল্লাহ সার প্রয়োগ করবো, করলে বিশ দিন পরে কাটার উপযোগী হবে। শতাংশতে আর কি, যেহেতু জমিতে পানি আছে, জমিটা একটু নিচু, এক কেজি করে সার দিব, তাহলে আর কি খুব দ্রুত ফলন পাবো। আপনারা আপনাদের নিচু অঞ্চল যেগুলো আর কি দীর্ঘদিন পানি জমে থাকে, সেই সব জমিতে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন, স্থায়ী সমাধান এগুলো। আর এগুলোর নাম হলো জার্মান_হোয়াইট_হাইব্রিড। দেখেন পাশে ধান চাষ করা এবং এখানে ঘাস চাষ করা। ধানগুলো কালো, কিন্তু আমার ঘাসটা লাল। কারণ হচ্ছে গিয়া এক মাস বয়স হয়েছে, এখনো সার প্রয়োগ করতে পারিনি। প্রাকৃতিকভাবে আর কি ঘাসটা দুই ফিট বড় হয়েছে, সার প্রয়োগ করা উচিত ছিল আরও আগে। যাই হোক, সবাই দোয়া করবেন এবং কমেন্টে জানাবেন কি অবস্থা। এবং আপনাদেরকে যাদেরকে আমি যে ধরনের ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিছি, কাটিংয়ের মান কেমন ছিল, আশা করি আপনারা কেউ দেখে থাকলে জানাবেন। চেষ্টা করি সবসময় ভালো মানের কাটিং দেওয়ার, কারণ আপনারাই অনুপ্রেরণা, আপনারাই সব, আপনাদেরকে নিয়েই আমার চলা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।